হ্যালো ফেসবুক ফ্রেন্ড, আমি এখন যে জায়গাতে আছি ওই জায়গাটা হচ্ছে অষ্টগ্রাম উপজেলার বাঙ্গালপাড়া লঞ্চঘাটে। এখন আমি লঞ্চঘাটের দিকে অগ্রসর হব, সেখানে আপনারা দেখতে পারবেন প্রাকৃতিক সৌন্দর্য। তো চলুন দেখে আসি বাঙ্গালপাড়া লঞ্চঘাট।
চলেন চলেন দেখে আসি বাঙ্গালপাড়ার ঐতিহ্যবাহী লঞ্চ ঘাট।
কিন্তু লঞ্চ ঘাটে কোনো মানুষ নেই। লঞ্চ ঘাট কি শেষ? 4টার সময় চলে গেছে নাকি?
এখানে লঞ্চ আমি যেটা শুনেছি যে সকাল 8টা বাজে একটা ছাড়ে, দুপুর 12টা বাজে এবং বিকাল 4টা বাজে।
দামও কেমনে?
এই দিক দিয়ে পানি পার হয়ে যেতে হবে, কিছু করার নেই। রাস্তাটা খুবই সুন্দর, মেটু পথ।
গ্রামের দৃশ্য। অষ্টগ্রাম হাওরের মানুষের উপার্জন এই হাঁস, গরু, ছাগল এগুলো দিয়ে, হ্যাঁ?
কৃষি, ধান, গম, মাছ মারা, তারা নদী থেকে মাছ মারে, তাদের বিভিন্ন ইনকাম সোর্স।
ভালো ইনকাম।
প্রবাসী, নদীতে অনেক স্রোত, কাছে থেকে হয়তো বোঝা যাচ্ছে না, অনেক স্রোত।
হ্যালো এভরিওয়ান, অবশেষে আমরা লঞ্চ ঘাটে পৌঁছলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে নদীতে অনেক পানি আসছে, অনেক স্রোত। তো আমি এখন যে জায়গায় আছি ওই জায়গাটা হচ্ছে, আমি মূলত দেখাতে পারছি না, এই জায়গাটা হচ্ছে লঞ্চ ঘাট বাঙালপাড়া। তো এখন এখানেও অনেক সুন্দর মনোরম পরিবেশ, এই জন্য এখানে আসলাম। আপনারা দেখেন অনেক সুন্দর মনোরম পরিবেশ। আসলে আমাদের এলাকাতে যদি এরকম থাকতো তো অনেক অনেক আড্ডাখানা হতো। তো এখানে তো এরকম লোক সংখ্যা দেখছি না আমি। অনেক ভালো লাগছে, প্রাকৃতিক বাতাস শরীরে লাগছে। আপনারাও চাইলে বাঙ্গালপাড়া লঞ্চ ঘাটে আসতে পারেন। এখানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য অনেক জায়গা। তো আজকে এই পর্যন্তই, আশা করি ভিডিওটি ভালো লাগছে। আল্লাহ হাফেজ।